আচ্ছা, মুড়ি ঘন্টে কেন মুড়ি থাকে না, এ কথা কি আপনারা জানেন? আমিও কিন্তু জানি না, কিন্তু আজকে আমি মুড়ির ঘন্টই বানাবো। তো আপনাদের সাথে গল্প করতে করতে চলুন রান্নাটা শুরু করি। তার সাথে কিছু ট্রিক্স আপনাদেরকে বলবো, যেটা করলে মুড়িঘণ্ট একদম ঝরঝরে হবে। তো প্রথমেই আমি এখানে 1 কাপ চাল নিয়েছি, গোবিন্দভোগ চাল। সেটা আমি একবার ধুয়ে, বেশি কিন্তু ধোবো না, কারণ চালের একটা যে গন্ধ সেটা কিন্তু তাহলে চলে যাবে। দিয়ে জল ঝরিয়ে রেখে দিলাম। এরপর একটা পাত্রে 3-4টে লবঙ্গ, 3-4টে এলাচ, একটু দারচিনি, হাফ চামচ জিরে আর হাফ চামচ ধনে হালকা করে ভেজে নিয়ে সেটা আমি শিলে একটা মিহি পেস্ট বানিয়ে রাখছি। আপনারা এটা মিক্সিতেও করতে পারেন। জানেন তো, বিয়ের আগে আমি কোনো রান্নাই করতে পারতাম না, কিন্তু আস্তে আস্তে রান্না করতে করতে এখন অনেকগুলো রান্নাই টুকিটাকি করতে পারি। তারই কিছু আপনাদের সাথে ভাগ করে নিচ্ছি। আর আপনাদের যদি ভালো লেগে থাকে তাহলে আমাকে কমেন্টে জানাবেন, আমি আরও রেসিপি দেওয়ার চেষ্টা করব। তো এরপর কড়াইয়ে সর্ষের তেল গরম করে নিয়ে আমি মাছের মাথা দুটোকে নুন হলুদ মাখিয়ে রেখেছিলাম, সেটাকে ভেজে তুলে নিলাম। তারপর ওই তেলের মধ্যেই চামচ আদা রসুন পেঁয়াজের পেস্ট দিয়ে সেটাকে হালকা করে একটু ভেজে নিয়ে একটা বাটির মধ্যে হাফ চামচ জিরের গুঁড়ো, হাফ চামচ হলুদ গুঁড়ো, হাফ চামচ লাল লঙ্কার গুঁড়ো আর অল্প একটু নুন দিয়ে সেটা জল দিয়ে গুলিয়ে ওই মশলার মধ্যে দিয়ে দিলাম। আর হ্যাঁ, মাঝে আমি একটা টমেটোও দিয়েছিলাম। এরপর ভালো করে মশলাটাকে কষিয়ে নিয়ে ডুমো ডুমো করে একটা আলু কেটে রেখেছিলাম, সেটাও দিয়ে দিলাম। তো সেটা মশলাটাকে আলুর সাথে ভালো করে কষিয়ে নিয়ে এরপর যে চালটা জল ঝরিয়ে রেখেছিলাম সেটাও দিয়ে দিলাম। দিয়ে সবগুলোকে খুব ভালো করে কষিয়ে নিতে হবে। আচ্ছা, আপনাদের এরকম কার কার হয়েছে যে বিয়ের পর রান্না শিখেছেন, আমাকে কমেন্টে জানাবেন কিন্তু। এরপর যে ট্রিক্সটার কথা বলছিলাম, মানে আপনি যে কাপে মেপে চালটা নিয়েছেন সেই কাপেরই যতটা চাল নিয়েছেন তার ডবল জল দেবেন, তাহলে কিন্তু মুড়িঘণ্ট একদম ঝরঝরে হবে। আর তারপর আমি ওই যে ভাজা মশলাটা বানিয়ে রেখেছিলাম, গুঁড়ো করে রেখেছিলাম, সেটা অল্প একটু দিলাম আর একটু রেখে দিলাম। আর মাছের মাথাগুলোও এর মধ্যে দিয়ে ভালো করে ভেঙে মিশিয়ে নেব। এরপর এটাকে 10 মিনিট একদম লো আঁচে ঢাকা দিয়ে রেখে দেবো, যাতে চালটা আর আলুটা খুব ভালো করে সেদ্ধ হয়ে যায়। 10 মিনিট পর দেখুন কতটা ঝরঝরে হয়েছে, একটা চালও কিন্তু একটা চালের সাথে লেগে নেই। এই সময় বাকি যে ভাজা মশলাটা রয়েছে সেটা দিয়ে তার সাথে হাফ চামচ চিনি দিয়ে আমি এটা নামিয়ে নেব। আপনারা চাইলে ওপর থেকে একটু ঘিও দিতে পারেন, তবে ঘিটা আমি আর এখানে দিলাম না। ব্যাস, রেডি হয়ে গেছে আমাদের মুড়ির ঘন্ট। গরম গরম ভাতের সাথে খেতে কিন্তু দারুণ লাগে। অবশ্যই একবার হলেও বাড়িতে বানিয়ে দেখবেন। রেসিপিটা কেমন লাগলো কমেন্টে জানাবেন। যদি ভালো লেগে থাকে তাহলে আমার পেজটাকে ফলো করে দেবেন। চলুন এবার গরম গরম খেয়ে নিই। এটা খাওয়ার আগে দেখেই তো মনে হচ্ছে হেভি।